বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমাদের গুরুজি কালাসাদ উস্তাদ বিগত অনেক ভিডিও দিছে, যার মাধ্যমে আমরা হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ উপকার পাইছি। আজকে উনি তৎক্ষণিক বশীকরণের জন্য এমন একটি মন্ত্র দেবে যেটার মাধ্যমে সাথে সাথে বশীকরণ হয়। পরীক্ষিত একটি বিদ্যা। যদি কারো স্ত্রী আসতেছে না, কারো প্রেমিকা আসতেছে না, সেই ক্ষেত্রে এটা কাজ করলে ইনশাল্লাহ এটা কারেন্টের মতো কাজ হয়। গুরুজি, এই মন্ত্রটা কি করতে হবে?
এই মন্ত্রটা পড়তে হবে।
জি।
পড়ে এই মন্ত্রটা, এই যে কাপড়টা, এই যে কাপড়টা,
মন্ত্রটা কি কি শনিবারে মুখস্থ করবে?
এই কাপড়টা শনিবারে মুখস্থ করে এই কাপড়টাই মন্ত্রটা পড়ে এই কাপড়টাই ফু দিয়ে, হ্যাঁ, দিয়ে তিনটে ফু দিয়ে কাপড়টা ঠিক এইভাবে একটা গিরে দিয়ে দেবেন।
জি। হ্যাঁ, তিনটা ফু দেবে। হুম।
গিরে দিয়ে আপনি বাড়ি আসবেন, আপনার পরপরই দেখবেন আপনার প্রেমিকা বাড়ি চলে গেছে।
যাক, আলহামদুলিল্লাহ। তার মানে
এই মন্ত্রটা আগে ভালো করে মুখস্থ করবেন বলে।
শনিবারের দিন, শনিবারের দিন, এটা মঙ্গলবারের দিন মুখস্থ করলে হবে না, শনিবারের দিন মুখস্থ করে গুরুজি কিন্তু একটু গিট দেখাইছে, যাকে স্ত্রী করলে স্ত্রীর কাপড়ে, অথবা আপনি যদি প্রেমিকা করেন এখানে ফু দিতে বলছে ওস্তাদ, তিনটা ফু দিয়ে,
হ্যাঁ, শনিবারে। এই যে এই গিট, এই গিট হবে, হ্যাঁ, এখানে ফু দিতে হবে। দিয়ে এইটা ফু দিয়ে এরম ফু দেবেন,
হ্যাঁ
দিলেন, এই দেখেন এরম বেঁধে দেবেন।
হ্যাঁ গিরে দিতে হবে,
হ্যাঁ, এই গিরেটা দিয়ে দেবেন, আপনি বাড়ি আসবেন, আপনার পাশ পাশই আল্লাহ রহমত সে চলে আসবে।
চলে আসবে ইনশাল্লাহ। যেহেতু এর আগে গুরুজি মন্ত্র পড়ে দিছে, আপনারা কেউ বুঝতে পারেন নাই, তার জন্য আজকে লিখে দিলেন নাকি?
হ্যাঁ, লিখে দিলাম, সবাই দেখেও নিতে পারবেন।
লিখে দিল, হ্যাঁ হ্যাঁ, লিখে দিল গুরুজি, লিখে দিল। ইনশাল্লাহ আমিও স্ক্রিনে লিখে দিতেছি মন্ত্রটি। এটা যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, মন্ত্র প্রয়োগ শক্তিশালী আনার জন্য অনেক কিন্তু ভিডিও দিয়ে আছে আমাদের, মন্ত্র কিভাবে জাগ্রত করতে হয়। আগে জাগ্রত করবেন শনিবারের দিন, তারপরে মন্ত্রটি তিনবার যাকে বশীকরণ করবেন তার আসলে যদি আপনি ফু দিতে পারেন, ফু দিয়ে ওই গিরাটা চুরি করে দিয়ে চলে আসবেন। অথবা সবচেয়ে বেশি কাজ হয় যদি সে পড়নে, সে পরা অবস্থায় থাকবে, ওই কাপড়ে যদি ফু দেওয়া যায় তাহলে কিন্তু একদম কারেন্টের মতো, কারেন্ট মিস যাবে কিন্তু এ মিস যাবে না, গুলি মিস যাবে, এই মন্ত্র মিস যায় না। আর যদি পরে নাই এমন কাপড়ে দেন তাহলে কিন্তু সে যদি পরে সাথে সাথে তাহলেই কাজ সম্ভব। আগেরকার মন্ত্রতন্ত্রগুলো এমনই ছিল। তা আমরা কিন্তু বশীকরণের কাজ করি না, আমরা আপনাদেরকে শিক্ষা দিলাম যে আমরা জানি, আমার গুরুজি জানে যে আপনারা উপকার পান। যদি আপনার স্ত্রী না আসে, আপনার প্রেমিকা না আসে, অনেক কবিরাজরা টাকা খেয়ে নিতেছে, টাকা দেওয়া লাগবে না ভাই কাউকে, বিনা টাকায় আপনি যদি কাজ পান কেন টাকা দেবেন? তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমাদের গুরুজি কালাচাঁদ উস্তাদ, আমরা আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলার রায়পুর বাজার।
এখানে আমাদের চেম্বার। আমরা মূলত যৌন, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। চিকিৎসা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।